মাহফিলের মর্যাদা যাতে ক্ষুণ্ণ হয়, আমরা স্লোগান চিল্লাচিল্লি যেন না করি। দয়া করে আমি বেশিক্ষণ সময় নেব না, 5-7 মিনিট কথা বলবো। এখানে আসলে আমাদের মনের অবস্থা, কেউরই মনের অবস্থা ভালো না। আমাদের নেত্রী, দেশ নেত্রী, উনি খুবই অসুস্থ। আমাদের হয়তো অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন এই সময় বলা ঠিক হবে না। আমি সংক্ষেপে কিছু কথা বলবো। সেটা হলো, আপনারা জানেন যে আমি কারাগারে যাওয়ার পরে বা কারাগার থেকে বেরোনোর পরে আমি, এই কারা চিল্লাচ্ছে বাবা একটু থামো না, আমি মোটামুটি একটা সিদ্ধান্ত নেই যে আমি রাজনীতি থেকে অবসরে যাব, সেই হিসাবে আমি ছিলাম। কিন্তু এই আমাদের এলাকার লোকজন, মাগুরা, মোহাম্মদপুর, শালিখা, 4 ইউনিয়ন, এই সমস্ত নেতাকর্মীদের কারণে আমাকে আবার রাজনীতির মাঠে আসতে আমি বাধ্য হয়েছি আপনাদের ভালোবাসার কারণে। আপনারা হলেন প্রতিটা, আপনারা আসছেন ওয়ার্ডের থেকে, ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, বিএনপির ভোটার আছেন। আপনারা জানেন একসময় যখন মাজেদুল হক সাহেব এখানে ইলেকশন করতেন, আমাদের ভোট ছিল 30,000। আমাদের প্রায় ওয়ার্ডে, প্রায় ইউনিয়নে আমাদের দল খুবই দুর্বল ছিল। আমরা আপনাদের এই যে এখানে যেসব নেতৃবৃন্দ আছেন, ওইখানে অনেকে আছেন, তাদেরকে নিয়ে আমরা এই দলকে শক্তিশালী করি। যে কারণে আজকে আমরা যেখানেই মিটিং দেই, আপনাদেরকে ডাক দেই, আপনারা হাজার হাজার মানুষ এসে আপনারা উপস্থিত হন। আপনারা হলেন দলের খুঁটি, দলের শক্তি, এই বিএনপির শক্তি আপনারা, বিএনপির খুঁটি আপনারা, আপনারা বিএনপিকে ধরে রাখছেন প্রতিটা জায়গায়। তো যেহেতু আপনাদেরকেই আমার অবর্তমানে আমার সাথে দল করার কারণে জড়িত, তাদেরকেও দলের কমিটিতে রাখে নাই। আমাদের, মানে আমি কি বলবো যে আমাদের নেতা একজন যেহেতু আমার সাথে দল করছেন বলে কোনো কমিটিতে রাখে নাই, যে কারণে এখন অবস্থা উনি বুঝতেছেন। আমাদের 513 জন হলো ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক। এই 513-র ভিতরে 501 জনই উনার বিপক্ষে। উনার বিপক্ষে তারা আমাদের কেন্দ্রে চিঠি দিছে যে উনাকে এমপি দিলে ওনারা কাজ করতে পারবে না, ওনারা তাকে পাশ করানো কঠিন হবে। তো এই কারণে আপনাদের যেহেতু আপনারা দলের খুঁটি, আপনাদের কোনো ক্ষতি হোক আমরা সেটা চাই না। যে কারণে আপনাদেরকে রক্ষা করার কারণে আমি এই আপনাদের নেতৃবৃন্দের কথায় বাধ্য হই, একমত হই যে ঠিক আছে আমি নির্বাচন করব। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব, যে কোনো পরিস্থিতিতে আপনাদের সাথে থাকব। আমরা দলের বিরুদ্ধে যেতে চাই না, সারা জীবন এই দল করে দলের বিরুদ্ধে যেতে চাই না, কিন্তু দলকে বাঁচাতে গেলে এই মাগুরাতে শালিখা মোহাম্মদপুর দলকে বাঁচাতে গেলে, আপনাদেরকে বাঁচাতে গেলে আমাদেরকে এক হয়ে থাকতে হবে। আমাদের ঐক্য নষ্ট করা যাবে না। আমাদের ঐক্য যদি ঠিক থাকে ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো, আমরা জয়লাভ করব। আপনাদের সবাই, আমরা নির্বাচন ফেব্রুয়ারি মাসে আর হয়তো 1.5 মাস বাকি আছে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা ঐক্য ধরে রাখবেন। ইনশাল্লাহ আমরা সঠিক পথে আছি, আল্লাহ আমাদের সাথে আছেন, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। আর আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা
স্টিক কই?
বাবা বল।